আমাদেরকে সার্বিক জীবনে কোরআন এবং কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। যদি আঁকড়ে ধরতে পারি তাহলে পথভ্রষ্ট হবে না। যখনই কোরআন সুন্নাহকে বাদ দিয়ে আল্লাহ নবী দুটি গাইড বুক দিয়ে গেলেন, দুটো বিধান দিয়ে গেলেন, একটা কোরআন আর একটা সুন্নাহ। এই দুটো হচ্ছে আমাদের ইসলামের দলিল। আমরা যখন এই কোরআন সুন্নাহকে বাদ দিয়ে একটু দলিল বাড়ায় নিয়েছি, যেহেতু অপূর্ণ রয়ে গেল, কোরআন সুন্নাহ, কোরআন হাদিস, ইজমা কিয়াস আরো দুটো বাড়ায় নিয়েছেন। তাহলে কি হলো? প্রথমত কোরআন আয়াতকে অস্বীকার করলেন। আল্লাহ যে বলছেন আল আকমালতু লাকুম, আজ থেকে দিন পরিপূর্ণ করে দিয়েছি, আর আপনি বলছেন, রাসূল বলছেন যে দুটো জিনিস কোরআন আর হাদিস, আর আপনি আরো দুটো এক করলেন। কোরআন আয়াতকে অস্বীকার করলেন, হাদিসের বিরোধিতা করলেন। সাবধান, এই কোরআন সুন্নাহ আমাদের জন্য যথেষ্ট, বাড়তি কোনো মতবাদ আমাদের ভিতরে ঢোকানোর দরকার নাই। আসুন আল্লাহ পাক আমাদের সকলকে সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে দুনিয়াতে শান্তি এবং আখিরাতের পথকে সুগম করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম মহাগ্রন্থ, আমাদের ধর্মগ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি এমনই একজন ব্যক্তি, আমরা মানুষ সবসময় কারো অনুসরণ করে তার চরিত্রের দিকে তাকাই। আল্লাহ পাক নিজেই তার হাবিবের চরিত্রের গ্যারান্টি দিয়ে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবচাইতে উত্তম আদর্শ রয়েছে। কাজেই আল্লাহ যেখানে বলে দিয়েছেন রাসূলের সবচেয়ে উত্তম আদর্শ রয়েছে, এই জন্য রাসূলের আদর্শের বাহিরে অন্য কোনো আদর্শ যদি আপনি সুখ শান্তি এবং উত্তম মনে করেন তাহলে আপনার ঈমান থাকবে না। সবচাইতে উত্তম আদর্শ লোক হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক তাই কোরআন অন্য জায়গায় বলছেন যে আপনি হচ্ছে সর্বোত্তম আদর্শের অধিকারী। এই জন্য আমরা সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্বিক জীবন মেনে নেওয়ার জন্য চেষ্টা করি। মানবরচিত মতবাদ, মাযহাবি মতবাদ, পীরি মতবাদ, সব মতবাদকে পদাঘাত করে একমাত্র কোরআন সুন্নাহর মতকে আমরা প্রাধান্য দিয়ে যদি আমাদের সার্বিক জীবন পরিচালনা করতে পারি, তাহলে দুনিয়াতে শান্তি, আখিরাতে পথ আমাদের সুগম, অন্যথায় আমরা আখিরাত হারিয়ে ফেলবো, পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ সার্বিক জীবনে মেনে চলার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। এটা আমার ভূমিকা গেল। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোক আলোকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো আপনাদের সামনে যে আমাদের সমাজে আমাকে অনেকে প্রশ্ন করছেন যে হুজুর দীর্ঘদিন থেকে আপনি বড় বড় বক্তা নিয়ে আসেন, এই যে বিষয় ভিত্তিক আলোচনা, ওই মানুষের ভিতরে কোনো পরিবর্তন দেখি না, তাহলে বক্তা নিয়ে লাভ কি? আসলে কিন্তু সুন্দর একটা প্রশ্ন, কি বলেন তাই না? আমি চিন্তা করলাম এই বিষয়ে কিছু বলা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে মহাগ্রন্থ আল কোরআনের শুরুতেই, সূরা বাকারার শুরুতেই শ্রোতাদেরকে তিন ভাগে বিভক্ত করছেন। আজকের আলোচনা শুনে রাখবেন, মনে রাখবেন, মুখস্থ করে নেবেন। যাদের মাথায় এই প্রশ্ন আসে যে এত ভালো ভালো বক্তা সে এত সুন্দর আলোচনা হয়, তারপরে মানুষ চেঞ্জ হয় না কেন? কারণ একটাই, আমি আপনি কোরআনের আদর্শ মানতে পারি নাই, আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফের শুরুতেই শ্রোতাকে তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। আমরা দেখি একটু তাকায় কোরআনের আয়াত অনুযায়ী যে আমরা কোন শ্রোতা কোন দলে পড়ি একটু দেখি। মহাগ্রন্থ আল কোরআনের শুরুতে আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার ভিতর কোনো সন্দেহ নাই। এই কথা বলার পরেই আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কাদের জন্য? যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু, তাদের জন্য পথ প্রদর্শক। এরপরে আল্লাহ পাক মুত্তাকিদের কয়েকটা বৈশিষ্ট্য আলোচনা করেছেন। এক নম্বর বলছেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, এক নম্বর মুত্তাকিদের আদর্শ হবে তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। অদৃশ্য বলতে আমরা আল্লাহকে দেখি নাই, না দেখে আল্লাহকে বিশ্বাস করি। জান্নাত জাহান্নাম দেখি নাই, না দেখে বিশ্বাস করি। আমরা ফেরেশতা দেখিনি, না দেখে বিশ্বাস করি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস অনুযায়ী জানছি, কিন্তু সরাসরি এখন কিন্তু আমরা দেখি নাই, বিশ্বাস করতে হবে আমাদেরকে। এই যে না দেখে বিশ্বাস করা, এটা যে কত বড় একটা জিনিস। একটা জিনিস দেখে বিশ্বাস তো পাগলও করে, কিন্তু না দেখে বিশ্বাস করা একটা সবচেয়ে বড় জিনিস। এই জন্য আল্লাহ বলছেন মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য, তারাও অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। এরপর আল্লাহ পাক বলছেন দ্বিতীয় বৈশিষ্ট্য ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং তারা কি করবে? সালাত প্রতিষ্ঠা করবে। আমি আপনাদেরকে প্রথম প্রকারের শ্রোতার আলোচনা করছি যে মুত্তাকি শ্রোতা, তাদের কিছু বৈশিষ্ট্য বলছি। আর আল্লাহ বলছেন যারা মুত্তাকি তাদের জন্য কোরআন হচ্ছে পথ প্রদর্শক। তাদের প্রথম বৈশিষ্ট্য তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। দ্বিতীয় নম্বর ইউকিমুনাস সালাহ, তারা সালাত প্রতিষ্ঠা করবে। তৃতীয় নম্বর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা আল্লাহর পথে ব্যয় করবে। এরপর আল্লাহ পাক বলছেন তাদের আরো একটা বৈশিষ্ট্য ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং তারা বিশ্বাস করবে ওইটার প্রতি যেটা আমি তাদের তোমার প্রতি অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআনের প্রতি এবং পূর্ববর্তী নবীদের প্রতি যে বিধান আল্লাহ পাক অবতীর্ণ করেছেন এগুলোর প্রতি বিশ্বাস করবে, আর আখিরাতের প্রতি সুদৃঢ় বিশ্বাসী হবে। এই কয়টা গুণ যাদের ভিতর থাকবে এরাই হচ্ছে মুত্তাকি। এই কথা বলার পরে আল্লাহ পাক বলছেন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম, এই গুণ যাদের ভিতর থাকবে এরাই হচ্ছে তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে, সঠিক পথের উপর রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হচ্ছে সফল কাম। তাহলে দেখেন যদি আমরা প্রকৃত মুত্তাকি হই, এক নাম্বার শ্রোতা তারা হচ্ছে মুত্তাকি শ্রোতা। যারা মুত্তাকি শ্রোতা তাদের ভিতর এই তাকওয়ার গুণগুলো থাকবে, এদের জন্যই হচ্ছে কোরআন পথ প্রদর্শক। আমরা যারা উপস্থিত রয়েছি, যারা এই মুত্তাকি শ্রোতা হতে পারবো।